কি ভিডিও বানাবো আমি, হাসতে হাসতে শেষ। কি নাচ রে ভাই, I am আহত।
हम है तुम है मुलाकात करेंगे, तुम है हम है मुलाकात करेंगे, मुलाकात करेंगे तुझे प्यार।
নেক্সট স্টেজ ইভেন্টস, এনটিভি এবং আমাদের কমিউনিটির বাকি চ্যানেলরা, অনলাইন চ্যানেলরা, ব্লগার ভাই বোনেরা, মার্কেটিং টিম, ম্যানেজমেন্ট টিম সবাই প্রস্তুত welcome জানানোর জন্য আমাদের সেই আর্টিস্টদেরকে যারা বাংলাদেশি গান, নাচ, বাংলাদেশি ট্রেডিশনকে সারা জীবন ধরে প্রমোট করে আসছে সারা পৃথিবীর বুকে। এবার তারা আসতে যাচ্ছেন আগামী 26 এবং 27শে মে লন্ডনে, ব্রিটেনের মাটিতে, মাইল এন্ড স্টেডিয়ামে, একেবারে আমাদের ঘরের কোনায়। সবাই চলে আসতে হবে। টিকিট নিয়ে আমি জানি আপনারা সবাই চেক করছেন, ওয়েবসাইটে যাচ্ছেন, কিন্তু অপেক্ষা করছেন কিছুর জন্য। অফার কিন্তু শেষ হয়ে যাবে। টিকিট এক্ষুনি কিনে ফেলেন, স্টলস এখনই বুক দিয়ে ফেলেন, পরে দাম বেড়ে গেলে বলতে পারবেন না কেন আমি আগে করলাম না। প্রস্তুত হয়ে যান, পুরো teams ready, media ready, community ready to have 2 days of বাঙালিয়ানা, বাংলা কালচার, বাংলাদেশের আনন্দ, বাংলাদেশ ফেস্টিভ্যালে, মাইল এন্ড স্টেডিয়ামে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। রুচির দুর্ভিক্ষ কি শুধু বাংলাদেশের মানুষেরই হইছে বা বাংলাদেশের রাজনীতিবিদ বা বাংলাদেশের যারা চলচ্চিত্র অঙ্গনে আছে বা বেকার শিল্পী সমিতির মানুষজন বা যারা আছে তাদের মধ্যেই আছে, নাকি এই রুচির দুর্ভিক্ষ এই মানে এত হাজার মাইল দূরে আপনার বিদেশে বসবাসরত বাঙালির মধ্যেও চলে আসছে, কোনটা? আজকে আলোচনা করবো কমপ্লিটলি একটা অফ টপিক নিয়ে। Off topic in terms of like, as you all know, I do normally talk about politics, inconsistency of current dictator in Bangladesh, corruptions, and any kind of inconsistency that I feel need to address on, I normally do so, right? But আজকে যেই টপিকস নিয়ে আলোচনা করছি completely off topic in terms of, as I said, যে আমি এগুলো নিয়ে আলোচনা করি না। London, one of the most beautiful modern city in the world, as you all know.
It has so many elements and it has so many attributes why people actually relocate to London every day, every single minute, to be honest. The essence of London's appeal can be traced to its incredible diversity, with a population hailing from all corners of the globe. London is a cosmopolitan city in the truest sense, honestly. This multicultural tapestry is reflected in the city's neighborhoods, each with its unique character and charms. There is so, so many other attributes why London is one of the most beautiful and most dynamic and multi-cultural city in the art, honestly. But এই লন্ডন সেন্ট্রালকে, এই লন্ডন সিটিকে, এরকম একটা ডাইনামিক সিটিকে আমাদের বাংলাদেশি মানুষজন বা আমাদের যে এশিয়ান মানুষজন কি করতেছে আসলে? আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে আসলে ব্রিটিশ গভর্নমেন্ট মানে এতটা ফ্রিডম এদেশের মানুষকে দিছে, including obviously anyone living in the UK, they're all part of it. এত মানে ওদেরকে আপনার ফ্রিডম দিছে, as a result people are some cases they are actually আপনার abusing that freedom, honestly. এত চমৎকার একটা দেশ, এত চমৎকার rules, regulation, rule of law, সবকিছু ঠিক আছে। আমাদের মানুষজনগুলি, সবাইকে বলবো না, obviously it's great majority of our Bangladeshi Bhai brothers are honestly contributing to British economy. At the same time, আমাদের বাংলাদেশকে ডিফারেন্টলি রিপ্রেজেন্ট করতেছে by doing good things, right? আপনার আমাদের বাংলাদেশের অনেক ছেলে পেলে ইংল্যান্ডে আছে বা ইউনাইটেড কিংডমে আছে, লন্ডনে আছে, যারা অনেক বড় ব্যারিস্টার, লয়ার এবং গভর্নমেন্টের অনেক ভালো ভালো পজিশনে আছে এবং ইভেন পার্লামেন্টে পর্যন্ত আছে, ভালো কাজ করতেছে সমাজের জন্য, কমিউনিটির জন্য, এবং they are actually, I would say, giving good name of our country, honestly, যে বাংলাদেশ থেকে আসছে, বাংলাদেশি বংশোদ্ভূত হয়তোবা XYZ, they doing really great. But এই যে আপনার কিছু ছেঁচড়া যুগে যুগে যে মানে লন্ডনের মধ্যে হইছে, এখন এই লন্ডনটাকে বর্তমানে আধুনিক একটা বস্তিতে রূপান্তরিত করছে, পুরা গুলিস্তান বানাই দিছে, রাইট? মানে এতটা ফ্রিডম ওনারা পাইছে, ফ্রিডমটাকে এমন ভাবে অ্যাবিউজ করছে, রাইট? এটাকে এখন বর্তমানে লন্ডন সেন্ট্রালকে একটা আধুনিক বস্তি বানাই দিছে বর্তমানে এশিয়ান মানুষজন, স্পেশালি আমাদের বাংলাদেশি মানুষজন যদি আমি বলি, রাইট? মানে আমি আমার দেশের মানুষজন নিয়ে বেশি বলবো, আমি অন্য দেশের মানুষ নিয়ে বলবো না, আমি আমার দোষ আমাদের উপরে আমি রাখি। সো একটা প্রোগ্রাম হচ্ছে, আপনারা হয়তোবা ইতিমধ্যেই জানেন যে আপনার মানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। সো হ্যাঁ, অবভিয়াসলি সাংস্কৃতিক অনুষ্ঠান হতেই পারে, কারো পছন্দ হয়, কারো পছন্দ হয় না, that's fine, there is no issue on that, I don't have any complaint, right? But I do have a complaint when in the name of like আপনার In the name of like you pretending, you probably helping, adapting our Bangladeshi culture to our new generation, but in reality it's not, right? লন্ডনে একটা আপনার সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যে অনুষ্ঠানের মধ্যে বিভিন্ন শিল্পী আসবে, অনেক গায়ক আসবে, অনেক অ্যাক্টার্স আসবে, অনেক অ্যাক্টর আসবে। এর মধ্যে ঢুকাই দিছে এমন এক লোককে ঢুকাই দিছে। আসলে আমি কোনো বডি শেমিং বা কোনো মানে নেম শেম আমি কোনো কিছু করবো না বা কোনো ধরনের কোনো ইয়ে করবো না, বাট আমি এতটুকুই বলবো যে এটা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, ভালো কিছুর জন্য আমাদের বাংলাদেশ থেকে কিছু মানুষজন, গায়ক নায়ক বা কিছু মানুষজন নিয়ে আসছে, ঠিক আছে, সংস্কৃতি আপনার চর্চা করা হবে। ভাই রে ভাই, এই Zayed Khan কে কেন? মানে আমার প্রশ্ন হচ্ছে আর কি কেউ নাই? আর যাদেরকে আনছে কোনো তো কমপ্লেন নাই, বাট এই ব্যক্তিটাকে কেন? এই ব্যক্তিটা কি, মানে এই ব্যক্তিটা আমাদের সংস্কৃতিতে কি কন্ট্রিবিউট করছে আমাকে একটু বলবেন, কেউ যদি পারে আমাকে একটু কাইন্ডলি বলবেন যে এই ব্যক্তিটার আমাদের সংস্কৃতিতে কি কন্ট্রিবিউট আছে, রাইট? যদি আপনি বলতেন যেটা একটা কমেডি শো, রাইট, বা একজন কমেডিয়ান আসবে বাংলাদেশ থেকে, acceptable, right? This term actually fall into this guy, right? সে এই টার্মের মধ্যে যায়, কমেডিয়ান, রাইট? আপনি বলতেছেন আপনি সংস্কৃতি চর্চা করবেন, অ্যাডাপ্টিং আমাদের নিউ কালচারের মধ্যে। আমি অনেকগুলি ভিডিও শেয়ার করবো, রাইট? আমি এখন একটা ভিডিও শেয়ার করতেছি, উনি মানে পার্ট অফ this আপনার এই অনুষ্ঠানের মধ্যে এনটিভির এক ভদ্রমহিলা, তো আমি ওনার কিছু কথা শোনাচ্ছি, দেন ধাপে ধাপে যে ব্যক্তিকে নিয়ে আমি আলোচনা করতেছি এই ব্যক্তির কিছু রিসেন্ট পারফরমেন্স আমি আপনাদের সাথে শেয়ার করব।
নেক্সট স্টেজ ইভেন্টস, এনটিভি এবং আমাদের কমিউনিটির বাকি চ্যানেলরা, অনলাইন চ্যানেলরা, ব্লগার ভাই বোনেরা, মার্কেটিং টিম, ম্যানেজমেন্ট টিম সবাই প্রস্তুত welcome জানানোর জন্য আমাদের সেই আর্টিস্টদেরকে যারা বাংলাদেশি গান, নাচ, বাংলাদেশি ট্রেডিশনকে সারা জীবন ধরে প্রমোট করে আসছে সারা পৃথিবীর বুকে।
আপনারা দেখলেন যে এই ভিডিওর মধ্যে ওনারা বলতেছে যে আমাদের সংস্কৃতিকে ওনারা চাচ্ছে প্রমোট করার জন্য, রাইট? যারা আমাদের সংস্কৃতিকে ধারণ করে, ওইটা করে ওইটা করে, XYZ, right? ওই ডিটেলে গেলাম না, fantastic, well fair enough. Zayed Khan কিভাবে আমাদের সংস্কৃতিকে রিপ্রেজেন্ট করে এবং তাকে যে জায়গার মধ্যে আনা হচ্ছে, মানে আমি যেই জিনিসটা বুঝাইতে চাচ্ছি যে আপনারা যদিও ইংল্যান্ডে থাকেন, সভ্য একটা সিভিল সোসাইটিতে আপনারা বিলং করেন, অ্যাজ you all believe যে আপনারা মনে হয় সভ্য জাতি হয়ে গেছেন বা ইংল্যান্ডে যেহেতু থাকেন অনেক সভ্য হয়ে গেছেন, বাট আপনাদের ওই মেন্টালিটি কিন্তু এখনো ওই মানে ওই এক জায়গার মধ্যে আছে যে ঘুরে ফিরে আমরা সেই বটের তলে আমাদেরকে আসতে হবে। কি সেটা? সেটা হচ্ছে যে কোনো ভাবে ধান্দা করে টাকা কামাতে হবে। যদি বিদেশে বসে রাজনীতি করা যেত, বাংলাদেশের এই চুরি চামারির রাজনীতি করা যেত, অনেস্টলি স্পিকিং এই লোকগুলি রাজনীতি করতো এবং চুরি করতো, এই জায়গা থেকে বসে ইনস্ট্রাকশন দিয়ে দিয়ে বিভিন্ন নতুন নতুন চুরির মানে পথ ওনারা খুঁজে বের করে দিত।
এই জায়গা থেকে, যদি সম্ভব হতো আর কি। এই জায়গায় কেন Zayed Khan কে আনা হচ্ছে, রাইট? মেইন টার্গেটটা কি? মেইন টার্গেটটা হচ্ছে ওনাকে ক্যাশ করা। কিরকম ক্যাশ করা আমি বলি, এই ব্যক্তিটাকে কেউ পছন্দ করে না, নাম্বার ওয়ান। কোনো মানুষজন মানে 90% মানুষ ওনাকে পছন্দ করে না, 10% যারা একটু মানে বলবো যে ডিসঅর্ডার আছে কিছু, বা আপনার মানে মেন্টালি ডিসঅর্ডার, বা হয়তো কোনো ধরনের কোনো মানে আছে কিছু একটা, হয়তোবা আপনার জিনে বা ভূতে আপনার ইয়া দেয়, আপনার সুরসুরি দেয়, ওই ধরনের কিছু মানুষ আছে যারা এই ব্যক্তিকে হয়তোবা পছন্দ করে কোনো কারণে বিনোদন নেওয়ার জন্য। তো ভাই আপনাদের তো আলটিমেটলি এই জায়গার মধ্যে মানে প্ল্যান হচ্ছে যে এই একটা লোককে এই জায়গার মধ্যে এনে, যে থাকে না যে হাটের মধ্যে গরু আনে, গরু একটা বড় একটা গরু আনে, গরু আনার পরে মানুষজন আসে আপনার গরু দেখার জন্য। আপনাদের মেইন উদ্দেশ্য হচ্ছে এই জায়গার মধ্যে কোনোভাবেই মানুষকে আবাল ভাইবেন, রাইট? আপনারা মনে করতেছেন ইন the name of আপনার মানে কালচারাল ইভেন্ট আপনি এই জায়গার মধ্যে মানে এমন কিছু মানুষজন আনবেন যাদের কোনো ব্যক্তিত্ব নাই, যাদের কোনো গ্রহণযোগ্যতা নাই, মানে এক ধরনের মস্কারা, এক ধরনের ফাইজলামি, এক ধরনের মানে মিস ইউজ করা। এই যেই ফ্রিডমটা আপনারা পাইছেন, ব্রিটিশ গভর্নমেন্ট যে আপনাদেরকে বের করে দিচ্ছে না, এটা সবচেয়ে অনেক মানে অনেক ভাগ্যের বিষয়। কারণ আপনারা যা শুরু করছেন, এই পানের ফিক ফেলানো থেকে শুরু করে বাসের মধ্যে বাংলায় ড্রাইভারের সাথে ঝগড়া করা থেকে শুরু করে চুলাচুলি, তারপর হলে আপনার সাইকেল চুরি, গাড়ি চুরি, হ্যাঁ ছিনতাই করা, তারপরে আরো কি আছে, মানে আরো কত কি আছে, ওইটাকে আমি খারাপ ভাবে উপস্থাপন করলাম না। আপনারা যা শুরু করছেন, শুরু করে এই লন্ডনটাকে আধুনিক বস্তিতে যে আপনারা রূপান্তরিত করছেন, এটার পেনাল্টি হিসাবে যে আপনাদেরকে বের করে দিচ্ছে না ব্রিটিশ গভর্নমেন্ট 2 রাকাত নফল নামাজ পড়ানোর জন্য। কারণ এটা যদি ইন্ডিয়ান গভর্নমেন্ট হইতো, আপনাদের প্রিয় মোদী সরকার বের করে দিত আপনাদেরকে, অনেস্টলি বের করে দিত আপনাদেরকে। আপনাদের সরকার হলো বের করে দিত, বাংলাদেশের যদি সরকার হতো, যে এত ঝামেলা এত প্যারা নিতে পারতেছে না তো মানুষজন। এই যে আপনারা মানে সংস্কৃতির নামে যে প্যারা দেওয়া শুরু করছেন মানুষকে, আজে বাজে লোকজন আইনে অপসংস্কৃতি যে আপনারা ট্রাই করতেছেন অ্যাডাপ্ট করানোর জন্য, নতুন আপনার যারা জেনারেশন আছে এবং ওভারঅল ওদেরকে একটা থটস দিচ্ছেন যে আলটিমেটলি তোমাদের ধান্দা হবে যে কোনো উপায়ে টাকা কামানো। তাইলে ভাই বাংলাদেশে যারা দুর্নীতি করতেছে, হ্যাঁ যারা ধুসায় চুরি করতেছে, আমি তো মনে করি যে ওনারা সবচেয়ে বড় মহান লোক বর্তমানে, ওদেরকে ফলো করা উচিত, আপনাদের ওদেরকে ফলো করা উচিত। আপনাদের আলটিমেট ফিলোসফি তো ওই জায়গার মধ্যেই আপনারা আটকায় রাখছেন, রাইট? ওনারা যেভাবে ভাবতেছে ওনাদের ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে ভাবতেছে, আর আপনারা অন্য আরেক অ্যাঙ্গেল থেকে ভাবতেছেন, বাট ঘুরে ফিরে কিন্তু আপনাদের স্ট্র্যাটেজি কিন্তু একই, যে ধান্দা করে আমরা কোনোভাবে টাকা কামাইতে পারি কিনা। এই ব্যক্তিকে এই জায়গার মধ্যে আনছেন কারণ এই ব্যক্তিকে দেখার জন্য ভালো মানুষ যাবে না এবং ভালো উদ্দেশ্য নিয়ে যাবে না। এই ব্যক্তিটাকে আরো হিউমিলেট আপনারা কিভাবে করতে পারেন, মানুষের ট্রল করার উদ্দেশ্যে ওই জায়গার মধ্যে যাবে। কারণ উনি ওই জায়গার মধ্যে যাওয়ার পরে কিন্তু জলহস্তির মতো আপনার উড়াধুরা আপনার ডিগবাজি দেওয়া শুরু করবে। কারণ এই ব্যক্তির তো কোনো কোয়ালিটি নাই। কারণ এই ব্যক্তি তো মানে মানে অনেস্টলি স্পিকিং উনি সোশ্যাল মিডিয়ায় যা করতেছে করুক, that's fine, but আপনি ওনাকে যে এই জায়গার মধ্যে আনলেন, ওনার তো কোনো কোয়ালিটি নাই, উনি তো দেওয়ার মতো কিছুই নাই, সংস্কৃতির তো মানে দন্তাস্য ওনার মধ্যে নাই। জাতীয় সঙ্গীত যদি ওনাকে বলেন যে আপনার পাঠ করার জন্য, ওইটাও পারবে না বেচারা। বাট ওনাকে আপনি নিয়ে আসছেন এই জায়গার মধ্যে, এখন গরু দেখার জন্য টিকিট কেটে যাওয়া লাগবে, তারপরে কি দিয়ে? পাউন্ড দিয়ে। পাউন্ড দিয়ে টিকিট কেটে মানুষে এই জলহস্তির নাচ দেখতে যাবে। তো এই যে আপনারা এই সিনটা শুরু করলেন, আমার প্রশ্ন হচ্ছে লন্ডনে কি বাংলাদেশের বাঙালি কমিউনিটির কোনো নেতা নাই? বাঙালি কমিউনিটির কোনো গার্ডিয়ান নাই? আমাদের যে কালচারাল রিচনেস আমাদের ইংল্যান্ডে আপনারা প্রোটেক্ট করে আসছেন, এমন কি কেউ নাই যারা এটাকে প্রিজার্ভ করবেন এখনো? আপনারা এটার মধ্যে অবজেকশন কেন দিচ্ছেন না? এরকম আজে বাজে লোক, এই কিছুদিন আগে এই ব্যক্তি অস্ট্রেলিয়াতেও গেল। ভাই রে ভাই, রুচির দুর্ভিক্ষ আমাদের বাঙালির মধ্যে এরকম মানে সিভিল কান্ট্রিতে থেকে কিভাবে হয় আমি তো বুঝি না। মানে এই হচ্ছে আপনাদের সংস্কৃতি চর্চা, এটাকেই সংস্কৃতি চর্চা বলে। মানে এরকম একটা ব্যক্তিকে আইনা মানে ব্যাঙের মতো লাফাইবো স্টেজের মধ্যে এবং মানে ডিগবাজি দিবে, এটাকে আপনারা সংস্কৃতি মনে করতেছেন, এটাই আপনাদের আনন্দ। মানে কি বলবো বলেন আসলে, মানে পুরা গুলিস্তান বানাই দিছে। মানে এই অপসংস্কৃতি শুধু বাংলাদেশের মধ্যে এখন আর সীমাবদ্ধ না, এই অপসংস্কৃতি এখন এরকম সভ্য দেশের মধ্যে এরকম অসভ্য মানুষজন কিন্তু নিয়ে আসছে। কারণ অসভ্য মানুষ যেই জায়গায় থাকে না কেন, ওরা কিন্তু ওই অসভ্য সংস্কৃতিকে ট্রাই করে কোনো না কোনো ভাবে এটাকে আপনার অ্যাডাপ্ট করা যায় কিনা, বা সমাজে এটাকে কোনোভাবে আপনার লেজিটিমাইজ বা আপনার নর্মালাইজ করতে পারে কিনা। আশা করি যারা সভ্য মানুষজন এখনো আছেন, যারা বিশ্বাস করেন যে আসলে আমাদেরকে ফ্রিডম দেওয়া হয়েছে, বাট আমরা ওই ফ্রিডমের কোনোভাবেই যেন অ্যাবিউজ না করি, ওই কথাই বিশ্বাসী, এবং যারা কমিউনিটি লিডার আছেন লন্ডনের মধ্যে বা এগুলি নিয়ে কাজ করেন, সংস্কৃতিকে প্রিজার্ভ করার জন্য আপনারা মানে ডেকেডস ধরে আপনারা চেষ্টা করে আসতেছেন যে কোনোভাবেই ইংল্যান্ডে আমাদের বাংলাদেশি সংস্কৃতিকে ধরে রাখা যায় কিনা, এই ধরনের অপসংস্কৃতিকে আপনারা রুখে দেওয়ার চেষ্টা করেন এবং এই ধরনের অপসংস্কৃতিকে যেন কোনোভাবেই প্রমোট করা না হয়, এরকম সভ্য, এরকম মানে রুল অফ ল এবং এরকম স্বাধীন এবং মানে সুস্থ সুন্দর একটা দেশের মধ্যে যেন এই ধরনের ব্যাকুলাঙ্গার সংস্কৃতি কোনোভাবেই অ্যাডাপ্ট না হয়। That's all was my saying today. Thank you very much for watching me. Inshallah, I'll see you again in another video. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
কি ভিডিও বানাবো আমি, হাসতে হাসতে শেষ।